তিনি ব্রাহ্মণবাড়িয়া সুহাতায় অবস্থান করছেন এবং আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। বর্তমানে পাত্রী বিবিএ থার্ড ইয়ারে পড়াশোনা করছেন এবং তার সাবজেক্ট হচ্ছে ম্যানেজমেন্ট। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি আমি অর্পিতা। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমাদের পাত্রী কিন্তু একবারে নতুন একজন পাত্রী এবং আমাদের পাত্রী হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার জেলার পাত্রী। যারা ব্রাহ্মণবাড়িয়ার পাত্র আছেন তারা কিন্তু খুব ভালো মতো শুনে নেবেন আমাদের পাত্রীর ইনফরমেশনগুলো। আমাদের পাত্রীর আইডি নাম্বার হচ্ছে 223563। আবারও বলতেছি 223563। আমাদের পাত্রীর নাম হচ্ছে সাদিয়া চৌধুরী। অলরেডি স্ক্রিনে কিন্তু আপনারা আমাদের সুন্দরী পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর বয়স 24 বছর, তার উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। বর্তমানে পাত্রী বিবিএ থার্ড ইয়ারে পড়াশোনা করছেন এবং তার সাবজেক্ট হচ্ছে ম্যানেজমেন্ট। তিনি ব্রাহ্মণবাড়িয়া সুহাতায় অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং তিনি কিন্তু ফর্সা বর্ণের অধিকারী। আমাদের পাত্রী কিন্তু দেখতে বেশ সুন্দরী এবং পাত্রী বলেছেন তার মেহেদি পরতে খুব ভালো লাগে এবং ঘুরতে যাওয়া তার একটি পছন্দের কাজ। তার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি এবং যে কোনো ধরনের ফাস্টফুড। তিনি শাড়ি পরতে খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে আছে তার একজন ভাই, তার মা, তার বাবা। তার বাবা বিদেশে থাকেন, তিনি হচ্ছে আর্মি পার্সন ছিলেন, বর্তমানে তিনি রিটায়ার্ড অফিসার এবং তিনি বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। তিনি মা এবং ভাইয়ের সাথে বর্তমানে সুহাতা ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থান করছেন এবং তিনি বড় কিন্তু হয়েছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায়। তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই বয়স হতে হবে 26 থেকে 29 বছরের মধ্যে এবং উচ্চতা 5 ফিট 3 থেকে 5 ফিট 7-এর মধ্যে হতে হবে। অবশ্যই যারা মুসলিম পরিবারের সন্তান আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। এবং তিনি জানিয়েছেন পাত্রের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, বিবিএ বা ডিগ্রি পাশ হতে হবে এবং যারা হচ্ছে বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তা আছেন বা বেসরকারি চাকরিজীবী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং তারা গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা হচ্ছে সিটিজেনশিপ আছেন তারাই শুধুমাত্র আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আমাদের পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। এছাড়া যে কোনো জেলার পাত্র কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তবে যারা কোনো ধরনের মাদক দ্রব্য সেবন করেন বা ধূমপান করেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না। তিনি জানিয়েছেন যে যে কোনো বর্ণের রঙের পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে তিনি আরও বলেছেন যে যারা হচ্ছে অবিবাহিত আছেন এবং যারা ব্রাহ্মণবাড়িয়া বা পার্শ্ববর্তী এলাকায় পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবেন।
তিনি জানিয়েছেন বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। তো যারা আমাদের উচ্চপদস্থ কর্মকর্তা আছেন এবং যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার পাত্ররা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে এখনই কন্ট্যাক্ট করে নিতে পারছেন। আপনি matrimonial অ্যাপসে আমাদের মেম্বার হয়ে যান, আমাদের পাত্রীর আইডি সার্চ করলে কিন্তু আপনি পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন এবং ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া আমাদের এজেন্ট আপুরা আছে, আপনারা আমাদের পেজে গিয়ে হটলাইন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে কিন্তু তারা আপনাকে সহযোগিতা করতে পারছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও আরেকজন পাত্রী বা পাত্র প্রস্তাব নিয়ে খুব দ্রুত চলে আসবো। সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।